আসসালামু আলাইকুম। আজ রবিবার ষোলোই নভেম্বর দুই হাজার পঁচিশ। আমন্ত্রণ ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিনে। আপনাদের সাথে আছি আমি সাইমা ইসলাম। শুরুতেই জানাবো শিরোনাম। ওমানের শ্রম আইনে বড় পরিবর্তন, বেতন ছাড়াই কর্মী বরখাস্তের নোটিশ। প্রবাসীদের কর্মসংস্থানে যুগান্তকারী উদ্যোগ, নতুন দিগন্তের উন্মোচন। বিমানবন্দরে নতুন ইতিহাস রেকর্ড করল ওমান। খরচ না বাড়ানোর দাবি আমিরাত প্রবাসীদের, টিকিট দামে চরম ক্ষোভ। মালয়েশিয়ায় বজ্রপাতে প্রবাসীর মৃত্যু, বাবার মুখ দেখা হলো না দু মাসের শিশুর। ভিসা জটিলতায় বাংলাদেশিরা, সমাধান কোন পথে? দর্শক দেখছিলেন শিরোনাম, এবারে পুরো খবর।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
ওমানের শ্রম আইনে গুরুত্বপূর্ণ ও বিতর্কিত পরিবর্তন। এখন নিয়োগকর্তারা কর্মীকে পূর্ব সতর্কতা ছাড়াই বরখাস্ত করতে পারবেন। পাশাপাশি শেষ বেতন প্রদানের কোনো বাধ্যবাধকতাও থাকবে না। ফলে প্রবাসী শ্রমজীবী কর্মীদের অধিকার ও নিরাপত্তা ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হওয়ার আশঙ্কা রয়েছে। ওমানের শ্রম আইন কর্মচারীদের জন্য কঠোর হলেও কখনো কখনো অদ্ভুতভাবে রহস্যময় হয়ে ওঠে। সম্প্রতি ধারা চল্লিশ অনুযায়ী কিছু বিশেষ পরিস্থিতিতে নিয়োগকর্তা কর্মীকে পূর্ব সতর্কতা ছাড়াই বরখাস্ত করতে পারে এবং শেষ বেতনও দিতে বাধ্য নয়। তবে ঠিক কোন পরিস্থিতিতে এই বিধান প্রযোজ্য তা সর্বজনের জন্য সম্পূর্ণভাবে উন্মুক্ত নয়। মোহাম্মদ ইব্রাহিম আল জাজ্জালি, একজন শ্রম আইন বিশেষজ্ঞ, ইঙ্গিত দিয়েছেন যে গুরুতর অনৈতিক আচরণ, মৌলিক দায়িত্ব লঙ্ঘন বা কিছু অপ্রত্যাশিত পরিস্থিতি বরখাস্তের পেছনে থাকতে পারে। তিনি আরও বলেছেন, কিছু ক্ষেত্রে ভুয়া পরিচয়, নথি জালিয়াতি বা বড় আর্থিক ক্ষতি হলেও এই সিদ্ধান্তের বিশদ প্রক্রিয়া সাধারণত প্রকাশ করা হয় না। এছাড়া নিরাপত্তা লঙ্ঘন, অনুপস্থিতি, গোপন তথ্য ফাঁস, মাদক বা মদ্যপান এবং সহকর্মী আক্রমণ এসবের প্রমাণকরণ প্রক্রিয়াও রহস্যময়। ডক্টর জাজ্জালি উল্লেখ করেছেন, নিয়োগকর্তাদের অবশ্যই প্রমাণ সংগ্রহ ও প্রক্রিয়া অনুসরণ করতে হবে। তবে কখনো কখনো এই প্রক্রিয়ার পেছনে থাকা গোপন বিবেচনা শ্রম আদালতের বাইরের সাধারণ মানুষের কাছে অজানা থাকে। সংক্ষেপে, ধারা চল্লিশ দ্রুত ব্যবস্থা নেওয়ার সুযোগ দেয়, কিন্তু কিভাবে তা কার্যকর হয় সেটা সবসময় রহস্যময়।
প্রিয় প্রবাসী, আমরা যারা প্রবাসে কাজ করি, পরিশ্রম করি, আমরা সবাই চাই দেশে একটা ঠিকানা হোক, কিন্তু ভয় পাই প্রতারণা হবে কিনা, নিরাপদ কিনা, টাকাটা হারাবে না তো। আজ আমি এমন একটা প্রজেক্ট সম্পর্কে বলবো যেটা এই ভয়টা দূর করে দিয়েছে। তার নাম প্রবাসীর সিটি লিমিটেড। প্রবাসীর সিটি বাংলাদেশের প্রথম স্মার্ট শেয়ার ভিত্তিক রিয়েল এস্টেট প্রজেক্ট। মানে আপনি মাত্র পাঁচ লাখ টাকা বিনিয়োগে এক পার্সেন্ট শেয়ার কিনতে পারবেন আর পাঁচ বছরে পাবেন দ্বিগুণের বেশি হালাল মুনাফা। তাহলে আর অপেক্ষা কেন, এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। প্রবাসী সিটি লিমিটেড প্রবাসী হেলিকপ্টারের একটি অঙ্গ প্রতিষ্ঠান।
দেশের দক্ষ জনশক্তি কাজে লাগাতে নতুন কর্মসংস্থানের উদ্যোগ শুরু হয়েছে। বিদেশ ফেরত শ্রমিকদের নিয়ে গড়ে তোলা হচ্ছে একটি বড় কর্মী দল। অভিজ্ঞ প্রবাসীরা নিয়মিত বেতন, ট্রেনিং ও পুনর্নিয়োগ সুবিধা পাবেন। এটি হবে দক্ষ জনশক্তি পুনর্বাসনের এক যুগান্তকারী প্ল্যাটফর্ম।
দেশে ফিরে আসা প্রবাসীদের দক্ষতা যেন অমূল্য সম্পদ। এই বিশ্বাস থেকেই এক অনন্য উদ্যোগ নিয়েছে প্রবাসীর সিটি লিমিটেড। প্রবাসীদের অভিজ্ঞতাকে দেশের উন্নয়ন কর্মকাণ্ডে কাজে লাগাতে সংস্থাটি গড়ে তুলছে এক নতুন কর্মসংস্থানের প্ল্যাটফর্ম। বাংলাদেশে ফিরে আসা বহু প্রবাসী আছেন যারা বিদেশে আর যেতে পারছেন না, কিন্তু তাদের দক্ষতা ও কর্মস্পৃহা এখনও সমান শক্তিশালী। এই দক্ষ প্রবাসীদের নিয়েই গড়ে উঠছে প্রবাসীর সিটি কন্ডোমিনিয়াম এক প্রকল্পের কর্মী বাহিনী। প্রতিষ্ঠানটির ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ বাইজিদ আল হাসান জানান, আগামী কয়েক মাসে প্রকল্পে শতাধিক জনবল নিয়োগ দেয়া হবে, যেখানে অগ্রাধিকার পাবেন বিদেশ ফেরত দক্ষ প্রবাসীরা। এর মাধ্যমে প্রবাসীরা শুধু আয় নয়, সম্মানজনকভাবে দেশের উন্নয়নে ভূমিকা রাখতে পারবেন। তাদের বিদেশি অভিজ্ঞতা দেশের রিয়েল এস্টেট, কনস্ট্রাকশন ও মার্কেটিং সেক্টরে নতুন গতি আনবে বলে আশাবাদী কর্তৃপক্ষ।
প্রবাসীরা নিশ্চিন্তে নিশ্চিন্তে তারা একটা জমির ভিতরে বিনিয়োগ করতে পারবেন। সেটা দুইভাবে, একটা হচ্ছে যে আমি জমিতে বিনিয়োগ করলাম এবং সেটা লভ্যাংশ পেলাম, কারণ জমিতে যদি জেনুইন জমিতে বিনিয়োগ করা যায় বাংলাদেশে এর চেয়ে বেশি হালাল মুনাফা আর কোনো কিছুতে নাই। তো এইটা হলো একটা সুযোগ। আরেকটা হলো যে আমি বিদেশে বসে আর টাকাটা ইনভেস্ট করলাম এবং এক সময়ে যে আমি আমার পরিবারকে একটা নিশ্চিন্ত একটা মাথা গোঁজার ঠাঁই করে দিতে পারলাম।
চলুন জেনে নেই এই প্রকল্পে প্রবাসীরা কিভাবে উপকৃত হবেন। দেশে থেকে নিয়মিত ও সম্মানজনক বেতন পাবেন, দক্ষতা অনুযায়ী স্থায়ী চাকরির সুযোগ, অদক্ষ কর্মীদের জন্য ট্রেনিং ও স্কিল আপগ্রেডের সুযোগ, প্রকল্প শেষে পরবর্তী প্রজেক্টে পুনর্নিয়োগের নিশ্চয়তা। আর যারা বিদেশ যেতে আগ্রহী তাদের পাঠানো হবে সম্পূর্ণ বিনা খরচে।
প্রবাসীর সিটি জানিয়েছে, এই মুহূর্তে মার্কেটিং ও সেলস টিমে নিয়োগ চলছে, যেখানে marketing executive, sales officer, telemarketing ও কাস্টমার রিলেশন অফিসার পদে আবেদন নেওয়া হচ্ছে। পরবর্তী ধাপে টেকনিক্যাল, প্রশাসনিক ও সাপোর্ট বিভাগে ধাপে ধাপে নিয়োগ দেওয়া হবে। প্রবাসীদের অভিজ্ঞতা, দক্ষতা ও আত্মবিশ্বাসকে নতুন দিগন্তে পৌঁছে দিতে প্রবাসীর সিটি লিমিটেড শুধু একটি প্রতিষ্ঠান নয়, বরং এটি হতে যাচ্ছে দক্ষ জনশক্তি পুনর্বাসনের এক যুগান্তকারী প্ল্যাটফর্ম।
ভ্রমণের নতুন ঠিকানা এস ডাব্লিউটি ট্রাভেল। বিশ্বজুড়ে ট্যুর, টিকিট, হোটেল এক ক্লিকেই। এস ডাব্লিউটি ট্রাভেল, আপনার বিশ্ব ভ্রমণের বিশ্বস্ত সঙ্গী।
দেশের প্রধান বিমানবন্দরে প্রযুক্তিতে নতুন মাইলফলক স্থাপন করা হয়েছে। নতুন প্রযুক্তির প্রবর্তন শুধু যাত্রীদের যাত্রাকে আরও সুবিধাজনক করবে না, বরং বিমানবন্দরের অপারেশন, নিরাপত্তা ও সেবা কর্মীদের কাজকেও সহজতর করবে। ওমান এয়ারপোর্টস প্রযুক্তি খাতে এক নতুন মাইলফলক স্থাপন করেছে। প্রতিষ্ঠানটি বিশ্বের প্রথম বিমানবন্দর অপারেটর হিসেবে ওয়াইফাই সাত প্রযুক্তি সফলভাবে বাস্তবায়ন করেছে। হুয়াওয়ের সহযোগিতায় চালু হওয়া এই আধুনিক ব্যবস্থা বিমানবন্দরের যোগাযোগ অবকাঠামোয় উল্লেখযোগ্য পরিবর্তন আনবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। কর্তৃপক্ষ জানাচ্ছে, নতুন প্রযুক্তি চালুর ফলে যাত্রীরা আরও দ্রুত, নিরাপদ ও নিরবচ্ছিন্ন ইন্টারনেট সেবা পাবেন। ওয়াইফাই সাত বিপুল সংখ্যক ব্যবহারকারীকে একই সঙ্গে সংযোগ দিতে সক্ষম। ব্যস্ত সময়েও নেটওয়ার্কে চাপ পড়লেও সংযোগ স্থিতিশীল থাকবে। ফলে যাত্রীরা online check in, digital boarding, streaming এবং অন্যান্য অনলাইন সেবা নির্বিঘ্নে ব্যবহার করতে পারবেন। ওমান এয়ারপোর্টসের কাছে এটি শুধুই যাত্রী সেবা নয়, অপারেশন টিম ও সেবা প্রদানকারীর কাজকেও গতিশীল করবে। ডিজিটাল সংযোগে যুগান্তকারী এই উদ্যোগ ভবিষ্যতের স্মার্ট এয়ারপোর্ট নির্মাণের পথকে আরও দৃঢ় করবে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
সংযুক্ত আরব আমিরাতে বসবাসরত প্রবাসীরা দেশের বিমান সংস্থার টিকিট মূল্য হঠাৎ বৃদ্ধির কারণে উদ্বিগ্ন। বিশেষ করে ছুটি বা উৎসবের সময় দেশে ফিরে পরিবার ও বন্ধু বান্ধবের সঙ্গে সময় কাটানো প্রবাসীদের জন্য গুরুত্বপূর্ণ। তারা সরকারের হস্তক্ষেপ কামনা করছেন যাতে ভ্রমণ খরচ যুক্তিসঙ্গত সীমার মধ্যে থাকে।
সংযুক্ত আরব আমিরাতে বসবাসকারী প্রবাসীরা বাংলাদেশ এয়ারলাইন্সের টিকিটের অতিরিক্ত মূল্য বৃদ্ধি বন্ধ করার দাবি জানিয়েছেন। প্রতি বছরের মতো দেশে ফিরে ছুটি ও উৎসবের আনন্দ উপভোগ করতে চাওয়ার সময় টিকিটের মূল্য বৃদ্ধির কারণে অনেক প্রবাসীর জন্য ভ্রমণ কঠিন হয়ে উঠছে। বিশেষ করে হজ মৌসুম এবং পবিত্র রমজান ও ঈদুল আজহার সময় প্রবাসীরা সরকারের নজরদারি কামনা করেছেন। আমিরাতের আল আইনে নিবন্ধিত বাংলাদেশি ট্রাভেল এজেন্সিগুলো শীতকাল, রমজান ও ঈদে ভালো ব্যবসার আশা রাখলেও টিকিটের মূল্য বৃদ্ধির কারণে ভ্রমণ চাহিদা কমে গেছে। নেক্সট ট্যুর টাইপিং অ্যান্ড ট্রাভেলসের পরিচালক আবু হায়দার মোহাম্মদ মাহের বলেন, বাংলাদেশ বিমানে টিকিটের দাম যতটা সম্ভব কম রাখা হোক। হ্যালো দুবাইয়ের ব্যবস্থাপনা পরিচালক সাইদুর রহমান প্রবাসীদের পরামর্শ দিয়েছেন ঈদ কেন্দ্রিক টিকিট অন্তত দুই মাস আগে বুক করতে। ট্রাভেল ব্যবসায়ীরা জানান, ভিসা জটিলতা ও টিকিটের অস্বাভাবিক মূল্যবৃদ্ধির কারণে তাদের আয় কমে গেছে। তারা আশঙ্কা প্রকাশ করেছেন, সমস্যার সমাধান না হলে প্রবাসীদের ভ্রমণ এবং ট্রাভেল ব্যবসা উভয়ই বড় ক্ষতির মুখে পড়বে। প্রবাসীরা আশা করছেন, সরকারের পর্যবেক্ষণ ও নিয়ন্ত্রণে দ্রুত এই সমস্যার সমাধান হবে, যাতে দেশে ফিরে ছুটির আনন্দ নির্বিঘ্নে উপভোগ করতে পারেন।
আকর্ষণীয় রেট ও দারুণ সব ডাটা বান্ডেল পেতে আজই ব্যবহার করুন ফ্রেন্ডি সিম।
মালয়েশিয়ায় বজ্রপাতে এক প্রবাসীর মৃত্যু হয়েছে। সহকর্মীরা হাসপাতালে নিয়ে গেলেও চিকিৎসকরা মৃত ঘোষণা করেন। প্রবাসীদের প্রতিদিনের কঠোর পরিশ্রম ও ঝুঁকি আবারও স্মরণ করালো জীবনের অনিশ্চয়তায় স্বপ্ন কতটা নাজুক। মালয়েশিয়ার আকাশে হঠাৎ নেমে আসা এক বজ্রপাত নিভিয়ে দিল একটি ঘর, থামিয়ে দিল একটি ভবিষ্যৎ। মানিকগঞ্জের সাটুরিয়া থানার চরতিল্লি গ্রামের প্রবাসী মোহাম্মদ রুবেল হোসেন প্রতিদিন কঠোর পরিশ্রম করতেন দূরদেশের নির্মাণস্থলে। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত পরিশ্রমে ভরা সেই জীবন শেষ হয়ে গেল এক মুহূর্তের আকস্মিক বজ্রাঘাতে। সহকর্মীরা দ্রুত তাকে হাসপাতালে নিলেও আর ফেরানো যায়নি। চিকিৎসকেরা তাকে মৃত ঘোষণা করেন। পরিবারের একমাত্র ভরসা ছিলেন রুবেল। নিজের ক্লান্তিকে ভুলে তিনি ভাবতেন বাবা মা, স্ত্রী ও দুই মাস বয়সী শিশুটির ভবিষ্যৎ নিয়ে। কিন্তু নির্মম নিয়তি সেই শিশুটিকে বাবার মুখ দেখার সুযোগটুকুও দিল না।
রুবেলের মৃত্যু শুধু একটি প্রাণহানি নয়, এটি একটি পরিবারের ভেঙে যাওয়া স্বপ্ন, এক নবজাতকের চিরদিন না পাওয়া পিতৃস্নেহের বেদনা। প্রবাসীদের প্রতিটি দিনের সংগ্রাম ও ঝুঁকি আমাদের আবারও স্মরণ করিয়ে দেয় স্বপ্নের পথে পা বাড়ানো জীবনগুলো কতটা নাজুক।
বাংলাদেশিদের জন্য ভিসা প্রক্রিয়া ক্রমেই জটিল ও সময় সাপেক্ষ হয়ে উঠেছে। অনেক দেশের নানা সীমাবদ্ধতা ও শর্ত আরোপের কারণে ভ্রমণ কঠিন হয়ে পড়ছে। সহজীকরণের প্রয়োজনীয়তা ক্রমেই বাড়ছে, যাতে নাগরিকরা নির্বিঘ্নে বিদেশ ভ্রমণ ও সুযোগ গ্রহণ করতে পারে।
বাংলাদেশিদের জন্য ভিসা পাওয়ার পথ ক্রমেই কঠিন হয়ে উঠছে। একজন শিক্ষার্থী এক বছরেরও বেশি সময় ধরে হাঙ্গেরি ও যুক্তরাষ্ট্রে পড়াশোনার চেষ্টা করেছেন, স্কলারশিপও পেয়েছেন। তবে শেষ মুহূর্তে ভিসা না পাওয়ার কারণে তিনি যেতে পারেননি। শুধু শিক্ষার্থী নয়, শ্রমিক ও পর্যটক ভিসাও এখন কঠিন হয়ে পড়েছে। সংশ্লিষ্টরা জানিয়েছেন, ভিয়েতনাম, ইন্দোনেশিয়া, ভারত, সংযুক্ত আরব আমিরাত, কাতার, বাহরাইন, ওমান, উজবেকিস্তান ও সৌদি আরব সহ বেশ কয়েকটি দেশ বাংলাদেশিদের ভিসা দিচ্ছে না। বিশ্লেষকরা মনে করছেন, অনিয়মিতভাবে ভিসা ব্যবহার এবং রাজনৈতিক বিরোধে জড়িয়ে পড়ার কারণে দেশের ভাবমূর্তিও ক্ষতিগ্রস্ত হচ্ছে। পাসপোর্টের নিম্ন র্যাঙ্কিংও ভিসা প্রক্রিয়ায় প্রভাব ফেলছে। সমাধান হিসেবে বলা হচ্ছে, দেশের ভেতরে দৃশ্যমান আইনগত উদ্যোগ নেওয়া এবং কূটনৈতিকভাবে সমস্যার সমাধান করা জরুরি। পাশাপাশি ভিসা জটিলতা মোকাবেলায় সঠিক ও নিয়ন্ত্রিত পদ্ধতি অনুসরণ করতে হবে, যাতে সাধারণ নাগরিকরা অকারণে ভোগান্তির মুখে না পড়েন।
দর্শক দেখছিলেন ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। ওমানের শ্রম আইনে বড় পরিবর্তন, বেতন ছাড়াই কর্মী বরখাস্তের নোটিশ। প্রবাসীদের কর্মসংস্থানে যুগান্তকারী উদ্যোগ, নতুন দিগন্তের উন্মোচন। বিমানবন্দরে নতুন ইতিহাস রেকর্ড করল ওমান। খরচ না বাড়ানোর দাবি আমিরাত প্রবাসীদের, টিকিট দামে চরম ক্ষোভ। মালয়েশিয়ায় বজ্রপাতে প্রবাসীর মৃত্যু, বাবার মুখ দেখা হলো না দু মাসের শিশুর। ভিসা জটিলতায় বাংলাদেশিরা, সমাধান কোন পথে? এই ছিল ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন probash time dot com, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং চোখ রাখুন আমাদের ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আমি সাইমা ইসলাম। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।